আসসালামু আলাইকুম দর্শক, আমি Ishraq Hossain back with another video. আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন, সুস্থ আছেন। ভিডিওর প্রথমে বলছি যে কেউ যদি আমার সাথে যোগাযোগ করতে চান, ভিডিওর মাঝখানে আমার নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার, সেখানে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, আজকের ভিডিওটা হবে যে একটা রিকোয়েস্ট ভিডিও, যে রেড টেল প্লাটিনাম যে গাপ্পি আছে, সে গাপ্পিটা অনেকেই জানেন যে গাপ্পি বলা যায় যে স্পেশালি বাংলাদেশে বা ওটা ওয়ার্ল্ডে গাপ্পির মধ্যে টপ থ্রি গাপ্পি যদি আমি মানে পপুলারিটির দিক থেকে সাজেস্ট করি বা পপুলারিটির দিক থেকে red tail is one of them, সেরা তিনটার মধ্যে একটা পপুলারিটি এবং সৌন্দর্যের দিক থেকে। সো এই গাপ্পি নিয়ে অনেকেই কাজ করতে চান বা কাজ করছেন, আমি এই কাজ করছি। সো আমি আসলে এটা আমার অভিজ্ঞতা শেয়ার করতে চাচ্ছি যে আসলে এটা নিয়ে কাজ করলে কেমনভাবে কিভাবে কাজ করলে আপনি better colour, better size, better tail platinum dumbo ear, এটাকে শর্টে আরটিপি বলে। সো এটা ডাম্বো ইয়ারটা কীভাবে পাবেন, কালার কোয়ালিটি কীভাবে মেনটেন করতে পারবেন, সেটা নিয়ে আজকের ভিডিও। তো ভিউয়ার্স, আরেকটা জিনিস যে আমি কমেন্টে দেখছি যে অনেকে বলছেন যে ভাইয়া আপনি ফাইটার মাছ নিয়ে ভিডিও দিচ্ছেন না। আসলে ফাইটার নিয়ে এত পরিমাণ কন্টেন্ট করছে যে এর জন্য ফাইটার কিছুদিন রেস্টে রাখছি, যে ওটা নিয়ে পর্যাপ্ত কন্টেন্ট করা হয়েছে, একঘেয়েমি হয়ে যাবে। এবং আর অন্যান্য মাছ নিয়ে আমি কাজ করতে চাচ্ছি, সেজন্য হয়তো দ্রুত দেখতেই পারবেন ভিন্ন ভিন্ন মাছ, যেগুলো হলো সম্পূর্ণ এক্সোটিক এবং খুব এক্সপেন্সিভ এক্সক্লুসিভ মাছ নিয়ে। আর আরেকজন আরও কয়েকজন বলছেন যে ভাই আগের মতো ইন্টারেস্টিং যে বিষয়টা, সবসময় আসলে সব ধরনের কন্টেন্ট দেওয়া বা সব ধরনের কন্টেন্ট সবার কাছে যে একরকম লাগবে এটাও না। সো এটাই। সো আজকে দেরি না করে ভিডিওটা শুরু করছি। যে রেড টেল প্লাটিনাম গাপ্পি, ফার্স্টে আমি একটু দেখাই, অনেকে হয়তো নাও চিনতে পারেন যে রেড টেল প্লাটিনাম গাপ্পিটা দেখতে কেমন হয়ে থাকে, সেটা একটু আপনাদেরকে দেখাচ্ছি ভিজুয়ালাইজেশনটা। তো ভিউয়ার্স, এগুলো হলো রেড টেল প্লাটিনামের মেইল। তো red tail platinum Dumbo ear এর পুরা নামটা। তো ডাম্বো ইয়ার বলা হচ্ছে, দেখতেই পাচ্ছেন কান বড় বড় হলেই সেই জাতকে ডাম্বো বলে। আর প্লাটিনাম শেড দেখেন যে উপরে একটা সাদার মতো শেডিং সিস্টেম আছে, এটা কয়েকটা শেড আছে, প্লাটিনাম শেড আছে, গ্রিনিশ একটা নীল আছে, এবং রেড টেল তার মানে নামের সাথেই দেখেন যে লেজগুলো লালচে টাইপসের হবে। তো এটা হলো red tail platinum Dumbo ear এবং খুবই জনপ্রিয় গাপ্পি। এই যে যে কানগুলো, এই যে যে কোয়ালিটিটা, এটা আসলে কিভাবে মেনটেন করতে হয়, one of the challenging guppies to maintain the quality, because এর মধ্যে প্রচণ্ড মানে কোয়ালিটি ক্রস চলে আসে বা কান বড় হয় না এরকম, এবং একটা সেন্সিটিভ গাপ্পিগুলোর মধ্যে একটা, স্পেশালি কোয়ালিটি মেনটেনের ক্ষেত্রে। তো এটা অনেক চ্যালেঞ্জিং। তো আজকে আমি আসলে ভিডিওতে বলবো, প্রথমত যে বিষয়টা দেখবেন যে এদের যে কান, এই কানের জন্য যেটা যে এদের কিন্তু এই ফিন ক্ল্যাম্পিং বা ইয়ার বা কানে দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের ক্ষত দেখা দেয়। তো রেড টেল প্লাটিনাম গাপ্পির যে ট্যাঙ্ক সেট আপটা আপনি করবেন, দেখেন যে ট্যাঙ্ক সেট আপের ক্ষেত্রে আপনারা সবসময় খেয়াল রাখবেন যে পানির যে ডেপথটা সেটা যেন কম থাকে, যেন এরা তো যেহেতু কান বড়, এরা সাঁতার খেয়ে উপরে আসতে এদের একটা অনেক স্ট্রেস ফিল হয়। সো পানির যে হাইটটা সেটা লো রাখবেন, অ্যারাউন্ড দেড় ফিটের মতো হইলেই যথেষ্ট। তারপরে যে বিষয়টা থাকতেছে যে রেড টেল প্লাটিনামের ইয়ার বা কানটা আসলে সবচেয়ে বেশি চ্যালেঞ্জে, আসলে এটা বড় করার উপায় কি? তো এটার বড় করার অন্যতম উপায় যেটা, যে আপনার প্রথমেই সিলেক্টিভ ব্রিডিংয়ের মাধ্যমে আপনি যত ভালো খাবারই খাওয়ান, মাছের যদি প্যারেন্টস বা এর জেনেটিক্স জিন যদি এরকম ভালো জাতের না থাকে, তাহলে আপনি ওইখান থেকে ভালো জাতের বাচ্চা পাবেন না। আলটিমেটলি যত চেষ্টাই করেন তার কান বড় হবে না, কারণ তার মধ্যে ওই জিনটাই নাই, ওই সম্ভাবনাটাই নাই। সেজন্য প্রথম কাজ যে রেড টেল প্লাটিনাম যদি আপনারা কমার্শিয়ালি করতেই চান, তাহলে খুবই ভালো কোয়ালিটির, ফর এক্সাম্পল এটা আমি বলবো যে দশের মধ্যে আট দেওয়ার মতো কোয়ালিটির মাছ, আট সাড়ে আট। সো এরকম কোয়ালিটির মাছ আপনারা যদি কালেকশন করে এটা ব্রুড হিসেবে ব্যবহার করেন, this would be fantastic for you guys. আরেকটা জিনিস যে প্রথমত প্যারেন্টস বা জিন কাজ করে, দ্বিতীয়ত আসলে আপনি মেল এবং ফিমেল আসলে কি রেশিওতে রাখছেন সেটার উপরেও ফ্যাক্ট কাজ করে। যখন দেখা যাচ্ছে যে আপনি মেলের পরিমাণ ফিমেলের চেয়ে বেশি রাখছেন, অনেক ক্ষেত্রে দেখা যায় যে ফিমেলগুলো স্ট্রেসড হয়ে যায়, বাচ্চা ঠিকই যায়, মেল ফিমেলের প্রপোর্শন যেটা কাজ করে যে মেল বেশি থাকলে ওয়ান একটা ফিমেলের এগনেস্টে যদি দুইটা মেল থাকে, অনেক ক্ষেত্রে দেখা যায় যে স্পার্ম, মেলের যে স্পার্ম সেটা ফিমেলের শরীরে বেশি যাওয়ার ফলে মেল বাচ্চা হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। কিন্তু এতে যেটা একটা রিস্ক হয় যে আপনার ফিমেল যে গাপ্পিটা সেটা অনেক স্ট্রেসফুল হয়ে যায় এবং মারা যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। সেজন্য আমি সাজেস্ট করবো one is to one is comfortable and enough. দুই নাম্বার যে বিষয়টা কাজ করছে এই গাপ্পির ক্ষেত্রে, যে এটার কান বড় করার জন্য আপনার জেনারেলি দেখা যাচ্ছে যে তিন সপ্তাহের মধ্যে, তিন থেকে চার সপ্তাহের মধ্যে এটার জেন্ডার অনেকটা চিনা যায় যে মেল না ফিমেল। তো ওই সময়তে আপনাকে মেল এবং ফিমেল আলাদা করে দিতে হবে, মেল ফিমেলকে একসাথে রাখা যাবে না। কারণ কি যে এদের যে ফিজিওলজিক্যাল যে ডেভেলপমেন্টটা সেটার জন্য মেল ফিমেলকে আলাদা করে দেওয়া জরুরি। এই কারণ ফিমেলকে একটা ট্যাঙ্ক সেট আপের মধ্যে এবং মেলকে আরেকটা ট্যাঙ্ক সেট আপের মধ্যে রাখাটা জরুরি, কারণ ফিমেলের অত বড় বড় কান হয় না। কান বড় করার জন্য যে স্পেশালাইজড ট্রিটমেন্টটা দরকার, কেয়ার দরকার, সেটা মেলের দরকার, সেটা ফিমেলের না। সো দুইটাকে সেপারেট ট্যাঙ্ক করে দেবেন। ট্যাঙ্ক সেট আপটা, পানির গভীরতা, এটা একটু পার্থক্য থাকবে এবং খাওয়ানোর মধ্যে ডেফিনেটলি আপনি হাই প্রোটিন জাতীয় খাবার মেলদের বেশি খাওয়াবেন, ফিমেলকে বেশি খাওয়াবেন না। এই জন্য যে আপনি যদি ছোট থেকেই ফিমেলকে বেশি হাই প্রোটিন জাতীয়, এর মানে না যে এটা খাওয়াবেনই না, বেশি খাওয়াই ফেললে দেখা যাচ্ছে মাছের গ্রোথ হবে, কিন্তু ফিমেলগুলো আর বাচ্চা ছাড়বে না। কারণ চর্বি জমে গেলে, একবার ফিমেলের পেটে যদি চর্বি জমে যায়, তারা সাইজ যত বড়ই হোক, যত সুন্দরই হোক, তারা সহজে বাচ্চা ছাড়তে চাবে না। সো আর মেলগুলোরে যদি আপনি প্রোটিন খাওয়ার খাওয়ান এবং তাদেরকে যদি ওরকম বডি বিল্ড করেন, দেখা যাচ্ছে যে এটা ব্রিডিংয়ের জন্য খুবই খুবই বেটার কাজ করবে। তারপরে যে বিষয়টা, যে রেড টেল প্লাটিনাম ডাম্বুয়ার গাপ্পিটা যে ট্যাঙ্ক সেট আপটা, সেটা এমন জায়গায় করবেন যে ডাইরেক্ট যেন মানে ট্যাঙ্কের তাপমাত্রা পরিবর্তন না হয়। এটা তাপমাত্রা পরিবর্তনের সাথে এটা যেহেতু ফিনগুলো অনেক বড় বড় হয়, পাখনা বড় বড় হয়, সো এর ফিন রড ডিজিজটা বা ফিন ক্ল্যাম্পটা অনেক বেশি হয়ে থাকে। সো এই জিনিসটা আপনারা খেয়াল করবেন যে অতিরিক্ত তাপমাত্রা যেন আপ ডাউন না করে এবং ডাইরেক্ট বৃষ্টির পানি যেন না পড়ে। ডাইরেক্ট বৃষ্টির পানি পড়লে হঠাৎ টেম্পারেচার চেঞ্জ হয়ে যায়, পানি অ্যাসিডিক হয়ে যায়। এর ফলে যেটা হয় যে এর যে কানগুলো সেটা ক্ষয় হওয়া শুরু করে, লেজগুলো ক্ল্যাম্প হয়ে যায়, এক জায়গায় গুচ্ছ হয়ে যায় এবং এটা ক্ষয় হওয়া শুরু করে। সো এইটা একটা প্রবলেম কাজ করে। সো রেড টেল প্লাটিনামের ট্যাঙ্ক সেটআপটা এমন জায়গায় করবেন যেখানে সূর্যের আলো মোটামুটিভাবে পড়ে, আবার দেখা যাচ্ছে যে আপনার পানিও হিট হচ্ছে না এবং টেম্পারেচারও খুব একটা চেঞ্জ হচ্ছে না। প্ল্যান্টস হিসেবে ইউজ করবেন ডেন্সা সাজেস্ট করবো, হর্নর সাজেস্ট করবো, বাট বেশি বাচ্চা কালেকশনের জন্য আপনারা ব্রিডিং বক্সটা ইউজ করবেন। Male female ratio one is to one আমার কাছে মনে হয় এটা এনাফ। যদি আপনার মেলগুলো একটু ছোট হয়ে থাকে তাহলে, আর ফিমেল বড় হয়ে থাকলে one is to two use করতে পারেন। আর রেড টেল প্লাটিনাম এর কোয়ালিটি ধরে রাখার জন্য সবচেয়ে যে ইম্পর্টেন্টটা বিষয় সেটা হলো আপনার হেরিটেজ বা বংশ পরম্পরায়। ধরেন যে আপনি দশ জোড়া রেড টেল প্লাটিনামের কাজ শুরু করছেন, এইখানে দশ জোড়া বাচ্চা থেকে দেখবেন যে ফর এক্সাম্পল একশোটা বাচ্চা হয়েছে, এর মধ্যে বিশটা খুবই হাই কোয়ালিটির, পঞ্চাশটা অ্যাভারেজ, তিরিশটা দেখবেন যে ক্রস বা সামথিং আদার্স। তো ক্রস অনেক ক্ষেত্রে বের হয়ে যায়, কারণ কি যে দেখা যাচ্ছে যে অনেক ক্ষেত্রে দেখেন না যে জেনেটিক্যাল ডিফরমেশন হয়ে যায় অনেক বাচ্চার, বা এটা সব প্রাণীরই থাকে। তো আপনাকে টোয়েন্টি পার্সেন্ট এটা ধরে রাখতেই হবে। আপনার যে বিশটা সলিড যে বাচ্চা বের হলো, তাদেরকে থেকে আপনি ইনব্রিডিং করাইতে পারেন, মানে তাদের মধ্যে ব্রিড করাইতে পারেন, অথবা ওই বিশটার সাথে আরও হাই কোয়ালিটির বাইরে থেকে অন্য ব্লাড লাইনের আরও বিশটা মাছ অ্যাড করেন, অ্যাড করে আবার তাদেরকে ব্রিড করেন। এইভাবে দুই তিন জেনারেশন ব্রিড করে দেখতে পাবেন যে আপনি সুপার কোয়ালিটির রেড টেল প্লাটিনাম ডাম্বো ইয়ার গাপ্পিগুলো পাচ্ছেন। এবং সিলেকশন করবেন যাদের কান, যাদের প্লাটিনাম শেড এবং লেজটা বড়, এই ধরনের মাছগুলোকে ব্রিডার হিসেবে সিলেকশন করবেন। দেখবেন যে পরের জেনারেশনগুলোতে আপনার খুব সিম্পলিফাইডভাবে মেনটেন করলেও বাচ্চা অটোমেটিক্যালি খুবই ভালো আসবে। এইটা হলো সবচেয়ে মেইন বিষয় রেড টেল প্লাটিনাম গাপ্পির বা যেগুলো ডাম্বো ইয়ার জাতীয় গাপ্পির ডাম্বো ইয়ারটা রাখার জন্য এবং কোয়ালিটিটা রাখার জন্য এটা অন্যতম উপায়। এবং last but not the least, যেটা যে রেড টেল প্লাটিনাম গাপ্পির ক্ষেত্রে একটু হাই প্রোটিন জাতীয় খাবার খাওয়ানোটা সবচেয়ে বেটার, কারণ এদের কানটা বড় হওয়ার জন্য এবং পাখনাগুলো বড় হওয়ার জন্য প্রোটিনের যে বিষয়টা সেটা বেশি ভূমিকা পালন করে। So try to give them bit of protein food, but বেশি দিন না, কনস্টিপেশন হয়ে যাবে। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি আমার ভিডিওটি আপনাদের কাছে তথ্যবহুল মনে হয়, আপনারা যদি উপকৃত হন, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, নোটিফিকেশন বেল প্রেস করে আমার সাথেই থাকবেন, সবাই লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট খুবই খুবই ইম্পর্টেন্ট। হোপফুলি ডিফারেন্ট ডিফারেন্ট মাছ নিয়ে কাজ করা শুরু করতেছি। গতানুগতিক মাছ তো অনেক তো কাজ করলাম, এক্সক্লুসিভ নিয়ে কাজ করার চেষ্টা করতেছি, কালেকশন করছি। আর দেশি মাছ নিয়ে কাজ করার কথা ছিল, সেটা নিয়েও কাজ করতে শুরু করব। পানি শেষ হচ্ছে, পানি শুকাইতেছে। সো ভিউয়ার্স, আরেকটা জিনিস যে আমার যেটা টিম করার কথা ছিল সেটা লিস্টিং অলরেডি চলতেছে, মাঝখানে দেশের পরিস্থিতির জন্য মন মানসিকতাও ভালো ছিল না, এর জন্য করা হয় নাই। সো ওটা আমি অ্যানাউন্স করে দেবো হোপফুলি সামনে এক দুইটা ভিডিওর মধ্যে লিস্টিং। কেউ মন খারাপ করবেন না, আমি চেষ্টা করছি যে সবাইকে নিয়েই কাজ করার, কারো কেউ বাদ যাবে না, ঠিক আছে? আশা করছি যে এভাবে কাজ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।